6 দিন ডিবি হেফাজতে থাকার পর বৃহস্পতিবার ছেড়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে। ডিবি অফিস থেকে ছাড়া পেয়ে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন কয়েকজন সমন্বয়ক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের বক্তব্য পেশ করেছেন তারা। সমন্বয়ক আসিফ মাহমুদ লিখেছেন, বেআইনিভাবে আটক রাখা থেকে মুক্তির দাবিতে গত মঙ্গলবার রাত থেকে ৩২ ঘণ্টা আমরণ অনশনে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আবু বাকের মজুমদার। এ সময় তারা কোনো প্রকার খাবার, পানি ও চিকিৎসা নেওয়া থেকে বিরত ছিলেন। শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলন ও সমন্বয়কদের অনশনের মুখে ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। আসিফ মাহমুদ তার সর্বশেষ পোস্টে লিখেছেন, রাজপথের আন্দোলনের সিদ্ধান্ত রাজপথ থেকেই আসবে। ডিবি অফিস থেকে ইচ্ছার বিরুদ্ধে আদায়কৃত ঘোষণা প্রত্যাখ্যান করে রাজপথে নেমে আসা জনতাকে সালাম জানিয়েছেন তিনি। শান্তিপূর্ণ আন্দোলনে নির্মম হত্যাকাণ্ডের বিচার, দায়ীদের পদত্যাগ ও নির্বিচারে গণগ্রেফতারের প্রতিবাদে কর্মসূচি চলমান থাকবে বলেও জানিয়েছেন তিনি। তিনি লেখেন, গত ১৯ জুলাই থেকে অকথ্য নির্যাতন নিপীড়ন সহ্য করছি। আপোষহীনতার জন্য যে কোনো মূল্য দিতেও প্রস্তুত আছেন বলে জানান আসিফ মাহমুদ। এদিকে আসিফ মাহমুদের বরাতে আন্দোলনের অন্যতম সক্রিয় আন্দোলনকারী ঢাবির মুহসিন হলের আবাসিক শিক্ষার্থী তারেক রেজা গণমাধ্যমকে বলেন, আসিফ ভাই ডিবি হেফাজত থেকে বেরিয়েই তাদের ফোনে পেগাসাস ইনস্টল করার ব্যাপারে সন্দেহ করে আমার কাছে সমাধান চান। এখন মনে হচ্ছে সত্যি তাই হয়েছে। না হলে দুই সমন্বয়কের ফেসবুক স্ট্যাটাস মুহূর্তের মধ্যে ভাইরাল হওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই কিভাবে তা ডিঅ্যাক্টিভেট হয়, এটা হতেই পারে না। তিনি আরও বলেন, এই খুনি সরকার সম্ভবত ২০২১ সালে ইসরায়েলের কাছ থেকে স্পাইওয়ার পেগাসাস কেনে। এটা নিয়ে বৈশ্বিক গণমাধ্যম আল জাজিরাও রিপোর্ট করেছে। খুনিরা এখন ইসরায়েলের পথে হাঁটছে সম্ভবত।